জোরে আওয়াজ দিয়েছে আমি জানি না, তবে ওদের মুখের যে এক্সপ্রেশন ছিল মোটা, মানে ওদের এই শিরগুলো এরকম ফুলে গেছে যেন এক্ষুনি ফেটে যাবে। আয় বাবা এদিকে আয়। আচ্ছা একটু মাইকটা দাও। কচি তোমার নাম বলো দেখি, এই মাইক ধরো। তোমার ইরফান মুন্সি, তোমার বাড়ি এখানে?
ইরফান মুন্সি। আমার বাড়ি জামাই পাড়ায়।
কোথায় বাড়ি?
জামাই পাড়ায়।
জামাই পাড়া। ও আচ্ছা আচ্ছা। দেখ বাবা, জামাই পাড়া থেকে এখানে এসেছে, এখানে এসে প্রাইজ নিয়ে চলে যাচ্ছে। এখানকার বাচ্চা কিন্তু হেরে গেল।
রেখেছি যারে মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী নবী।
কারা কারা বলছে, কারা কারা বলছে আমি কিন্তু ঠিক বুঝতে পারছি না। তবে যারা বলবে একটু হাত তুলে আওয়াজ দেওয়া যাবে কি? হ্যাঁ, যারা বুড়িমা নিতে ইচ্ছুক তারা একটু হাত তুলে আওয়াজ দাও তো, আমি তাহলে বুঝতে পারবো যে এরা বলছে বুড়িমা তাদের দেবো, ঠিক আছে?
আমার মনের ঘরে দু জাহানের বাদশা নবী আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার দয়ার নবী রে, হাতটা তুলে দয়ার নবী রে,
আমার মায়ার নবী, আমার মায়ার নবী,
জোরে বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী আরো জোরে দু জাহানের বাদশা নবী।
আওয়াজ ঠিক হচ্ছে না মনে হয়। এই আওয়াজ কি ভালো হচ্ছে মোটামুটি নাকি? আওয়াজ হচ্ছে? এ কিন্তু বুড়িমা নেওয়ার মতন আওয়াজ হয় না। কচি একটা কথা আমি বলি বাবা, শোন তোরা, এই বুড়িমা গজলটা আজকে এই বছর হলে 8 বছর হবে বুড়িমার। বুড়িমার বয়স কত বছর? 8 বছর ধরে বুড়িমা গজল আমি গাইছি। এই বুড়িমা গজল যেখানে যাই দুবার চারবার করে আমাকে ফরমাইশ করে গাওয়ার জন্য। আর সেই বুড়িমা তোমাদের উপহার করবো, অত সহজে উপহার তো আমি করতে পারবো না। জোরে আওয়াজ দিতে হবে, গলা ফাটাতে হবে, তারপর বুড়িমা উপহার করবো, ঠিক আছে? আরো জোরে হবে ইনশাআল্লাহ, আরো জোরে হবে। দেখি
দু জাহানের বাদশা নবী
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। সবাই মিলে আর একটু।
দু জাহানের বাদশা নবী আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, জোরে মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী আরো জোরে দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, এবার ঠিক আছে আওয়াজ, এবার আওয়াজ ঠিক আছে। এইবার প্রথম পরীক্ষা টেস্ট পরীক্ষা, আর দ্বিতীয় পরীক্ষা হবে ফাইনাল পরীক্ষা। দুটো পরীক্ষায় যে দুজন পাশ করবে সেই দুজনকে আমি বুড়িমা উপহার করবো। রেডি? প্রথম টেস্ট পরীক্ষা একটু দেখি।
যদি ডানা
এই কয়েকটা বাচ্চা বলেছে, সবাই কিন্তু বলেনি, সবাই বলেনি। আর আমি তো চেয়েছি পরীক্ষা তো আর দুজন তিনজনকে নিয়ে হয় না, পরীক্ষা পুরো ক্লাসকে নিয়ে হয়, তাই না? তাহলে এখানে যতজন আছে সবাই মিলে পরীক্ষা দেবে, তার মধ্যে থেকে দুজন আমি বেছে নেবো। আরেকবার ট্রাই করি, হাত তুলে আওয়াজ হবে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে বসে বসে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে নেড়ে নেড়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
হ্যাঁ, একজনকে পেয়েছি, দুজনকে নেবো বলেছিলাম, একজন পেয়ে গেছে অলরেডি, আর একজনকে নেব। এই দুজনকে বুড়িমা, তোরা বুড়িমাকে দেখবি না? দেখলে জোশ বাড়ছে না, বুঝলে? বুড়িমাকে দেখাতে হবে। এক হচ্ছে সাংঘাতিক বুড়ি, নিয়ে সামলাতে পারবি তো? সাংঘাতিক বুড়ি কিন্তু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এই করছি বুড়িমা বার করতো, আমি বুড়িমা বার করে দেখাচ্ছি, তাহলে ওদের একটু জোশ বাড়বে আলহামদুলিল্লাহ। তবে একজনকে পেয়ে গেছি, বুড়িমা দেবো, আর একজন বাকি আছে, আর একজন পেলে মোটামুটি ইনশাআল্লাহ দুজনকে আমি দিয়ে দেবো, ঠিক আছে? বার কর তাড়াতাড়ি। দেখ আমি বুড়িমা নিয়ে এসেছি, দেখ দেখ, এটা কি বলতো, এটা কি? এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা। আমার লাইফ আমি কখনো গজলের বই বার করিনি, তবে এবছরে গজলের বই বার করেছি শুধু এই বাচ্চাদের জন্য, কারণ ওরা মাইক পেলেই গজল বলতে শুরু করে দেয়, আর ওই মাইকে উঠে গজল তো বলতে পারে না, ওরা উল্টো পাল্টা মানে লিরিক্সগুলো ভুলভাল বলে। ওদের সুবিধার্থে গজলের বই বার করা। এর মধ্যে আমার প্রত্যেকটা গজল আছে, আমার লেখা গজল প্রত্যেকটা আছে। এই দুটো বই এখানে রাখলাম, এই দুটো গজলের বই উপহার করব দুজনকে। এর মধ্যে ফাইনাল পরীক্ষা এবার, এই পরীক্ষায় দেখা যাক এই আওয়াজ সেই একদম মোড়ের মাথা পর্যন্ত যেন চলে যায়, তাহলে সেই দুজনকে বুড়িমা উপহার করব। একটু মোটা ভাই ফলো করো, একটু ফলো করো কোন দুজন আওয়াজ দিচ্ছে দেখি। রেডি সবাই? সবাই সবাই রেডি?
আদি পিতা পিতা
বলছি গালাগালি দিলি নাকি তোরা? এই ভালো করে শুধু চেল্লালে হবে না, গজল বলতে হবে, নইলে বুড়িমা কিন্তু যাবে না তোদের কাছে, ঠিক আছে? আর একবার দেখি।
আদি পিতা আদম মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে,
মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি দুজনকে নেব বলেছিলাম, দুজনকে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এইবার দুজনকে উপহার করব। বলতে পারবে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে? হ্যাঁ, ওই ছেলেটা কচি, তুই আয় বাবা, ওই কালো পাঞ্জাবি সাদা টুপি। আর এখানে একটা আছে, এখান থেকে দুজন ভালো আওয়াজ দিয়েছে, তবে তোমাদের উপহারটা রোলই আমার কাছে, তোমাদের উপহারটা আমি পরে দেবো। এর মধ্যে দুজন আছো, এখান থেকে এই বাচ্চারা, বাবা তুই আয়, এই কালো পাঞ্জাবি আয়। এখান থেকে এই দুজনকে আমি উপহার দেবো, আর এর মধ্যে দুজন আছে, এই দুজনকে আমি পরে উপহার দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তোমরা একটু অপেক্ষা করো। এরা কতটা জোরে আওয়াজ দিয়েছে আমি জানি না, তবে ওদের মুখের যে এক্সপ্রেশন ছিল মোটা, মানে ওদের এই শিরগুলো এরকম ফুলে গেছে যেন এক্ষুনি ফেটে যাবে। আয় বাবা এদিকে আয়। আচ্ছা একটু মাইকটা দাও। কচি তোমার নাম বলো দেখি, এই মাইক ধরো। তোমার ইরফান মুন্সি, তোমার বাড়ি এখানে?
ইরফান মুন্সি। আমার বাড়ি জামাই পাড়ায়।
কোথায় বাড়ি?
জামাই পাড়ায়।
জামাই পাড়া। ও আচ্ছা আচ্ছা। দেখ বাবা, জামাই পাড়া থেকে এখানে এসেছে, এখানে এসে প্রাইজ নিয়ে চলে যাচ্ছে। এখানকার বাচ্চা কিন্তু হেরে গেল। কচি তোর এখানে বাড়ি? যা, মান সম্মান বেঁচে গেল তোদের। আয় এদিকে আয়। মাশাআল্লাহ। ওর কাছে একটু মাইকটা দাও তো, ওর কাছে মাইক দাও। তোমার নাম?
শামসুর আলম।
গলাটা কি করেছে, পুরো চানাচুর হয়ে গেছে ভেঙে ওর গলা। এত চিল্লান চিল্লেছে ওর গলা ভেঙে চানাচুর হয়ে গেছে। মাশাআল্লাহ, আমি একদম সঠিক দুটো বাচ্চাকে তুলেছি। তোমরা এই গজলের বইটা আমি যদি তোমাদের উপহার করি, তোমরা কি বাড়ি সাজিয়ে রাখবে? আমি সাজিয়ে রাখার জন্য বার করেছি, হ্যাঁ সাজিয়ে রাখার জন্য বার করেছি। পড়বে তো? এর মধ্যে আমার সব গজল আছে, পড়বে তো? মাশাআল্লাহ, ধরো। আর ভালো করে গজলের বইটা পড়বে। আমি যদি পরের বছর আসি, এই গজলগুলো তোমাদের দুজনের কাছ থেকে শুনবো, ঠিক আছে ইনশাআল্লাহ। একবার তকবীর হবে, নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর।